আসসালামু আলাইকুম। এক্সপ্রো IT থেকে আমি একটা POSSoftware নিয়ে এসেছি, যেটা হচ্ছে ফার্নিচার শপের জন্য। ফার্নিচার শপে ধরেন অনেক ধরনের ভেরিয়েন্ট আইটেম থাকে, যেটা ম্যানেজেবলের জন্য খুবই কষ্টকর, এবং এটার অ্যাক্সেস বা আমরা স্টোর যদি স্টক ম্যানেজ করতে চাই তাহলে ঠিক আছে, কিন্তু আপনি অন্যান্য যে জিনিসগুলো সেগুলো একটু টাফ, কারণ ফার্নিচারের স্টক তো অনেক মানে যেহেতু বড় বড় প্রোডাক্ট, স্টক ম্যানেজ করে হিসাব করতে চান কোথা কোনটা কত টাকা প্রাইস বা এগুলো ম্যানেজেবল করার জন্য খুবই কষ্টকর, বা রিপোর্টটা ম্যানেজ করার জন্য আপনার কষ্টসাধ্য, এবং পারচেসের যে হিসাব নিকাশ এগুলোও, বা কাস্টমারের ডকুমেন্ট বা কাস্টমারের যে অ্যাক্সেসটা সেগুলা রাখার জন্য। এখন আমরা যে সহজ সমাধান নিয়ে এসেছি সেটা হচ্ছে POSSoftware-টা নিয়ে এসেছি। POSSoftware-টা মূলত মাল্টি ব্রাঞ্চের সাপোর্ট করবে এবং এটা হচ্ছে ডেট ওয়াইজ দেখতে পারবেন রিপোর্ট, এবং পুরো রিপোর্ট আপনি যতটুকুই চান ততটুকুই দেখতে পারবেন বা এটা কাস্টম করে নিতে পারবেন। আপনারা ড্যাশবোর্ডে যা দেখছেন সেটা হচ্ছে টোটাল সেল দেখতে পাচ্ছেন, net, invoice due, total sale return, total purchase, তারপর purchase due, purchase return, expense, এবং গ্রাফিক্যালি কিছু জিনিস দেখতে পাচ্ছেন যেটা ত্রিশ দিনের কত সেল হয়েছে বা হচ্ছে সেলস রিপোর্টটা দেখতে পাচ্ছেন যে সেলসে কত টাকা ডিউ আছে পেমেন্টে, পারচেসে কত টাকা ডিউ আছে, স্টক অ্যালার্টে কত পিস কোনটা কোনটা স্টক অ্যালার্টে কম আছে, মানে স্টকে কম আছে সেটা অ্যালার্ট দিচ্ছে, এবং সেলস অর্ডার দেখতে পাচ্ছেন, শিপিং মেথড যেটা পেন্ডিং আছে সেগুলো সব দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন। এখন আমরা যদি প্রত্যেকটা মডিউল ওয়াইজ আপনাদেরকে আলোচনা করি সেটা আপনারা দেখতে পারবেন। আমরা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করবে, এটা আমাদের ফার্নিচার শপের জন্য আসলে অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস এবং ইম্পর্টেন্ট একটা সফটওয়্যার। সেটা হচ্ছে এই যে মাল্টি ব্রাঞ্চ, মাল্টি ব্রাঞ্চটা এখান থেকে সাপোর্ট করে সাপোর্ট করে কারণ এখানে অনেকগুলো মাল্টি ব্রাঞ্চ মানে অনেকগুলো ব্রাঞ্চ একসাথে ম্যানেজ করতে পারবেন এক সফটওয়্যার দিয়ে, এবং ফিল্টার ডেটটা এখান থেকে যে দিতে দেখতে পারবেন, যেটা হচ্ছে শুধু ড্যাশবোর্ডের জন্য এটা অ্যাপ্লিকেবল। রিপোর্টে গেলে রিপোর্ট আলাদা আছে, সেই ডেট ডেট ফিল্টার সেখান থেকে করতে হয়। যদি আমরা ইউজার ম্যানেজমেন্ট মডিউলে যাই তাহলে ইউজার বলে একটা পার্ট আছে, যেটা হচ্ছে ইউজার যতগুলো আছে সেগুলো সব এখানে শো করবে। এই যে ইউজারগুলো আমরা দেখতে পাচ্ছি এবং শো করতেছে। এবার যদি রোলে যায়, রোলগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, কারণ একটা ফার্নিচার শপে অনেকগুলা রোল হইতে পারে, যেরকম ডাটা এন্ট্রির একজন থাকতে পারে, তারপর ক্যাশিয়ার থাকতে পারে, সেলসম্যান থাকতে পারে, ম্যানেজার থাকতে পারে, তারপরে অ্যাডমিন থাকতে পারে, সুপার অ্যাডমিন, অনেকগুলো রোল। এই রোলগুলো ম্যানেজ করার জন্য এখান থেকে ম্যানেজ করতে পারবেন, অ্যাড করে রোল করতে পারবেন। এবং সেলস কমিশন এজেন্ট, অনেকে আছে সেলস করে কমিশন বেস, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট সেলস নিয়ে কমিশন নিয়ে সেটা আপনার প্রোডাক্টটা সেল করে, তখন তাদেরকে আপনি কিভাবে ম্যানেজ করবেন, কত টাকা করতেছে, কত টাকা আসতেছে বা কি হচ্ছে, এটার জন্য আপনি এখান থেকে সেলস কমিশন থেকে এই যে এখান থেকে অ্যাড করতে পারবেন এবং কত পার্সেন্ট কমিশন দিচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। দেখবেন যে তার পোর্টালে যত টাকা সেল করতেছে অটোমেটিক্যালি কমিশন হিসাবে তার ওইটা বেরিয়ে চলে আসতেছে।
এবার যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট মডিউলে আমরা দেখতে পারবো সাপ্লায়ার। সাপ্লায়ারটা আসলে কন্ট্যাক্ট মডিউলের সাপ্লায়ার যত কিছু সব এখানে দেখা যাবে এবং ম্যানেজ করা যাবে। তারপর যদি আমরা দেখি কাস্টমার, কাস্টমারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমারের যত কিছু ডিটেলস সব এখান থেকেই কার্যক্রম চলবে। এবং তারপর কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপ যেটা সেটা হচ্ছে এখান থেকে চলবে এবং সেই গ্রুপ ওয়াইজ যদি কোনো অফার দেন বা কোনো ডিসকাউন্ট দেন, কিছু দেন, তাহলে সেটাই গ্রুপ ওয়াইজ যারা গ্রুপের সাথে আছে তারাই শুধুমাত্র এই অফারটা পাবে। আর ইম্পোর্ট কন্ট্যাক্ট, ইম্পোর্ট কন্ট্যাক্ট হচ্ছে আপনার একটা এক্সেল শিট পাবেন, এক্সেল শিটের মাধ্যমে আপনি সেই এই ইনস্ট্রাকশনটা ফলো করে যদি এক্সেল শিটে আপনি অনেক ডাটা একবারে আপলোড করেন এবং করে এখানে সিবিএসটা ডাউনলোড করলে বা আপলোড করলে পারে সেটা একবারে কন্ট্যাক্টের ইয়েতে চলে আসবে, কন্ট্যাক্ট মডিউলে এটা অ্যাড হয়ে যাবে অনেকগুলো ডাটা একবারে করার জন্য বাল্ক আকারে। তারপরে প্রোডাক্ট, আমরা যদি প্রোডাক্টে যাই তাহলে লিস্ট প্রোডাক্ট এখানে শো করবে লিস্ট আকারে এবং অ্যাড প্রোডাক্টটা এখান থেকে অ্যাড করবে প্রোডাক্টগুলো। আপডেট প্রাইস, লিস্ট প্রোডাক্টে একটা এক্সেল শিট পাবেন, এই এক্সেল শিটটা আপনি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে এই এক্সেল শিটে যে যে প্রাইসগুলো আপডেট হবে সেই প্রাইসগুলো আপডেট করে আবার যত প্রোডাক্ট আছে যদি যতগুলো করবেন সেগুলো সব অটোমেটিকলি আপনার আপলোড হয়ে আপডেট হয়ে যাবে প্রাইসটা। তারপর যদি আমরা যাই প্রিন্ট লেবেল, লেবেলটা প্রিন্ট করা বা বারকোড প্রিন্ট করা এখান থেকে খুবই ইজি এবং এখান থেকে করা যাবে। এবং ভেরিয়েশন, ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা হবে এবং ভেরিয়েশনটা ক্রিয়েট করা যাবে, সবই করা যাবে। ইম্পোর্ট প্রোডাক্ট, এখানে এক্সেল বাল্ক আকারে এখানে ইম্পোর্ট প্রোডাক্টগুলো প্রোডাক্টগুলো ইম্পোর্ট করা যাবে, যেটা বাল্ক আকারে বা এক্সেল শিট আকারে আপলোড করতে পারবেন। ইম্পোর্ট ওপেনিং স্টক, ওপেনিং স্টকটা বাল্ক আকারে এখানে আপলোড করতে পারবেন। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ইউনিটগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং অ্যাড করা যাবে। ক্যাটাগরিটাগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, সাব ক্যাটাগরিগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডসগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, ব্র্যান্ডগুলো এখান থেকে সবকিছু করতে পারবেন, ব্র্যান্ড অ্যাড করা বা এডিট করা সবই এখান থেকে মূলত ওয়ারেন্টিগুলো মেনটেন ম্যানেজ করতে পারবেন। তারপর আমরা যদি পার্সেস মডিউলে যাই, লিস্ট পার্সেস, এখানে পার্সেসগুলো লিস্ট আকারে শো হবে। অ্যাড পার্সেসে পার্সেসগুলো অ্যাড করা যাবে এবং লিস্ট পার্সেস রিটার্ন, পার্সেসে যেগুলো রিটার্ন করা হচ্ছে সেগুলো এখানে লিস্ট আকারে শো হবে, যেগুলো রিটার্ন হচ্ছে সেগুলো শুধুমাত্র এখানে শো হবে। সেলসটে, সেলস যদি মডিউলে যায় তাহলে অল সেলগুলো এখানে শো হবে, যত সেল হয়েছে। অ্যাড সেলে গেলে পরে সেলগুলো অ্যাড করা হবে এবং লিস্ট পজে, পজে যত সেল হয়েছে সেগুলো লিস্ট আকারে শো হবে এবং এই পজ থেকে আপনার পজ আকারে এখান থেকে সেল করতে পারবেন। তারপর অ্যাড ড্রাফট, ড্রাফটগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং অ্যাড করা যাবে এবং লিস্ট ড্রাফটে সে লিস্ট অ্যাড ড্রাফটে যেগুলো হচ্ছে সেগুলো লিস্টের আকারে শো হবে। অ্যাড এবং লিস্ট সেল রিটার্ন, যত সেলস রিটার্ন হয়েছে সেগুলো লিস্ট আকারে এখানে শো হবে। শিপমেন্টগুলো এখান থেকে শো ম্যানেজেবল করা হবে এবং ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করা হবে। ইম্পোর্ট সেল, ইম্পোর্টগুলো একবার আপলোড করা যাবে।
স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারে স্টকগুলো ম্যানেজ করার জন্য, যত যেহেতু মাল্টি ব্রাঞ্চেস, তাহলে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে ট্রান্সফার করার জন্য এই স্টক ট্রান্সফারটা দরকার হয়। এবং এটা লিস্ট স্টক ট্রান্সফার, যেটা হচ্ছে লিস্ট আকারে এখানে স্টক যেগুলো ট্রান্সফার হয়েছে সেগুলো শো হবে এবং অ্যাড করতে গেলে অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড করতে হবে। সময় দেখা যাচ্ছে দশটা প্রোডাক্ট আপনি নিয়ে এসেছেন বা আপনি জানেন দশটা প্রোডাক্ট আছে, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে এখানে দশটা প্রোডাক্ট নাই, নয়টা প্রোডাক্ট হয়েছে বা এগারোটা হয়েছে। তখন আপনি কি করবেন, এটা অ্যাডজাস্টমেন্ট করার জন্য এখান থেকে ম্যানেজেবল করা যায়, লিস্ট অ্যাড হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট গেল। তারপর হচ্ছে এক্সপেন্স, এক্সপেন্সগুলো এখান থেকে শো হবে, লিস্ট আকারে শো করবেন এবং অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো এখানে অ্যাড করতে পারবেন এবং এক্সপেন্স ক্যাটাগরিগুলো এখানে অ্যাড করতে পারবেন। এক্সপেন্সের যত ক্যাটাগরি আছে সেগুলো এখানে ক্যাটাগরি সাব ক্যাটাগরিগুলো ম্যানেজ করতে পারবেন বা ক্রিয়েট করতে পারবেন, এডিট করতে পারবেন। এক্সপেন্স প্রত্যেকটা শপেই থাকে, যেরকম রুম রেন্ট থাকতে পারে, কারেন্ট ইলেকট্রিসিটি বিল, এগুলো নর্মালি সবগুলো থাকেই। তারপর রিপোর্ট, রিপোর্টটা আসলে আমরা যদি ইম্পর্টেন্ট না বলি তাহলে ভুল হবে, কারণ কোনটা কি রিপোর্ট হয়েছে, আপনি এক মাস আগে কি কাজ করছেন এটা আপনার মনে নাও থাকতে পারে। এটা রিপোর্ট অনুযায়ী একবারে বেরিয়ে চলে আসবে। কারণ এই রিপোর্টটা আপনি পিডিএফ ফাইল হিসেবে ডাউনলোড করতে পারবেন, সিএসভি ফাইল বা এক্সেল ফাইল হিসেবে ডাউনলোড করে সফট কপি রাখতে পারবেন, আবার প্রিন্ট করেও সেটা আপনার কাছে রাখতে পারবেন বা দেখতে পারবেন। এবং শুধু যদি নর্মালি এখানে দেখতে চান তাহলে এর ভিতরে ঢুকে দেখতে পারবেন। এখানে এটা ডেট ওয়াইজ দেখতে পারবেন, আপনি যে যে ডেটের থেকে যে ডেটে চাচ্ছেন সেটাও দেখতে পারবেন। এই রিপোর্টটা খুবই ইজি এবং রিপোর্টটা এক ক্লিকে দেখতে পাচ্ছেন। তারা প্রফিট বা লস রিপোর্টটা এখানে দেখতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। পারচেস সেলস রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং প্রিন্টও করতে পারবেন। ট্যাক্স রিপোর্টটা এখানে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। সাপ্লায়ার কাস্টমারটাও এখান থেকে রিপোর্টটা জেনারেট করা না রিপোর্টটা জেনারেট করতে পারবেন এবং ডেট ওয়াইজও করতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন এবং পিডিএফ ফাইল বা সফট ফাইলও ডাউনলোড করে রাখতে পারবেন। কাস্টমার গ্রুপ রিপোর্টটা এখানে দেখতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। স্টক রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা এখানে দেখতে পারবেন। ট্রেন্ডিং প্রোডাক্ট এখান থেকে দেখতে পারবেন, আইটেম প্রোডাক্টও এখান থেকে দেখতে পারবেন। তারপরে প্রোডাক্ট পারচেস রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন। তারপরে প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন এবং পারচেস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে ম্যানেজ করতে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। সেলস পেমেন্ট রিপোর্টটা এখান থেকে দেখতে পারবেন, প্রিন্ট করতে পারবেন। এক্সপেন্স রিপোর্টটা দেখতে এবং প্রিন্ট করতে পারবেন। রেজিস্টার রিপোর্টটা এখান থেকে দেখতে এবং প্রিন্ট করতে পারবেন। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখানে দেখতে পারবেন এবং প্রিন্ট করতে পারবেন। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে এখানে যত কাজ হবে, যত ইউজার আছে, যে ইউজারগুলো কখন ঢুকতেছে, কখন বের করছে এবং তারা কোথায় কোথায় কি কাজ সম্পূর্ণ করতেছে বা কি কাজ করতেছে সেটা টোটালি এই অ্যাক্টিভিটি লগে থাকবে। অ্যাজ এ সুপার অ্যাডমিন সেটা শুধুমাত্র অবজার্ভ করতে পারবে কে কখন ঢুকছে এবং কে কি করতেছে এটা দেখতে পারবে এবং সেটাকে ম্যানেজও করতে পারবে এবং সে অনুযায়ী কোনো সমস্যা হলে ব্যবস্থা নিতে পারবে।
তারপর হচ্ছে নোটিফিকেশন টেমপ্লেট। নোটিফিকেশন টেমপ্লেটটা হচ্ছে সাপ্লায়ার বা কাস্টমারকে যারা আমরা নোটিফিকেশন মেসেজ বা এস এম এস অনেক কিছু দিয়ে থাকি, সেটা এখানে টেমপ্লেট আকারে দেওয়া আছে। এখান থেকে আপনি পাঠাইতেও পারবেন এবং সেটা এখান থেকে ম্যানেজ করেও নিতেও পারবেন। এবার সেটিংস, প্রত্যেকটা জিনিসের একটা সেটিংস থাকে, সেটিংস অনুযায়ী সেটা পুরো কার্যক্রম চলে। এখন আপনার সেটিংস যেরকম হবে প্রো সফটওয়্যারটা সেরকমই চলবে। এখন সেটিংসের যদি বলি বিজনেস সেটিংস, এটা বিজনেসের যত ধরনের সেটিংস আছে এ টু জেড এখানে আছে, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে। তারপর হচ্ছে বিজনেস লোকেশন। বিজনেস লোকেশন যেহেতু এটা multi branch location, multi branch support করে, সেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ অনুযায়ী এই লোকেশনটা আপনার ক্রিয়েট হবে বা এখান থেকে সেট করা যাবে। ইনভয়েস সেটিংসটা এখান থেকে ম্যানেজ করে এবং সবকিছু সেটিংস করে দেওয়া, ইনভয়েসটা কেমন হবে, কি আকারে পড়বে সেটা সবকিছু। বারকোড সেটিংসে কতটুক সাইজ হবে বা ওয়াইড হবে বা কি কেমনে হবে সেটা বারকোড সেটিংস থেকে করা যাবে। রিসিপ্ট প্রিন্টার, রিসিপ্ট প্রিন্টারটা মূলত এখানে যত প্রিন্টার আছে সেই প্রিন্টারগুলা এখান থেকে সে কনফিগারেশন করে রিসিপ্ট আকারে বের করানোর জন্য সেই প্রিন্টারগুলো যে এখানে আপনি কানেক্ট করতেছেন সেটাই হচ্ছে রিসিপ্ট প্রিন্টার থেকে করবেন। ট্যাক্স রেটটা এখান থেকে সেট করে দিবেন, কারণ ট্যাক্সের যত ইস্যু আছে সবগুলা এই সেটিংস থেকে মেনটেন করা হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন, প্যাকেজ সাবস্ক্রিপশন বিষয়ে যদি আমরা বলতে যাই, প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রো IT থেকে আপনারা নেবেন এবং এক্সপ্রো আইটির জন্য আমরা যে কাজটা করব সেটা আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব পুরো ডিটেলস। এতক্ষণ যা ব্রিফ করলাম পস সফটওয়্যারের সবগুলো আমরা ওভারভিউ দিলাম। এন্ড অপারেশন বা টোটাল প্রত্যেকটা মডিউল অনুযায়ী আমাদের হচ্ছে ইউটিউবে দেওয়া আছে পুরো ভিডিও আকারে বা প্লেলিস্ট আকারে, আপনারা সেগুলো দেখে ডিটেলস জানতে পারেন। আমি যদি আপনাদেরকে ইউটিউবে আমাদের চ্যানেলটা আপনাদেরকে দেখাই, এক্সপ্রো IT, আমাদের এক্সপ্রো আইটির হচ্ছে ইউটিউব চ্যানেল, এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের যে প্লে POSSoftware, এটাই হচ্ছে প্রত্যেকটা ভিডিও একদম পার্ট বাই পার্ট প্রত্যেকটা মডিউল অনুযায়ী দেওয়া আছে, সেটা আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এবং যে কোনো প্রয়োজনে বা যোগাযোগের জন্য আমরা ডেসক্রিপশনে ডিটেলস দিয়ে দিব, স্ক্রিনে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক্সপ্রো আইটির সাথেই থাকবেন।